শিপের সাবান কেস, সোপ কেস, এটা ডাবল, এটা নিলে আপনার হেভিটা, এটা নিলে পড়বে 180 টাকা।
হুম
হচ্ছে একটু লাইট, এটা পড়বে 120 টাকা। আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, যেদিক চাই সেদিক মোড়াতে পারবেন। এটাও পিতলে, এটা নিলে পড়বে 1200 টাকা। অরিজিনাল 10 বছরের গ্যারান্টি, ইতালিয়ান।
হুম
এটা নিলে পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা।
তারপর এটা নিলে পড়বে আপনার 600 টাকা। এটা হচ্ছে পিতলের অরিজিনাল মাল। তারপর এখানে কিছু আছে রেগুলার প্রাইস 1500, আজকে no science চ্যানেলের পক্ষ থেকে এটা হয়ে যাবে 1000 টাকা। তারপর এখানে আছে কিছু মিক্সার, মানে ঠান্ডা পানি গরম পানি, অফার মূল্য 2000 টাকা। আটটা আছে অ্যারিস্টনের অরিজিনাল 16,000 টাকা মার্কেট প্রাইস, আমার কাছে অর্ধেক টাকা অর্ধেক 7500 টাকা। এটা হচ্ছে ফাইবার, এটা ফাইবার, এটা পড়বে 4000 টাকা, অরিজিনাল ফাইবার, ফিটিং সহ দিয়ে দিব। এটা মিডেন স্পেন, এটা নিলে পড়বে 1500 টাকা, অফার মূল্য 1500 টাকা ফিটিং সহ। আমি একটা এসএস এর ফিটিং দিয়ে দিব, সাথে এই এসএস এর ফিটিংটা দিয়ে দিব মাত্র 1500 টাকা, অনেক হেভি।
হুম
এটা আপনাকে 700 করে দিতে পারবো অরিজিনালটা। আর দুই নাম্বারটা নিলে বিগেট নিলে আপনি 600 টাকা। এটা আছে মার্বেলের, এটা এখন অফার মূল্য 1000 টাকা, আগে 1200 টাকা ছিল, এখন 1000 টাকা।
হুম Full set.
Full set 5000 টাকা।
হুম
কম দামের মধ্যে শুধু 200 টাকা করে বেশি নিতে পারবেন, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ 200 টাকা করে সারা বাংলাদেশে ডেলিভারি দেবে।
200 টাকা করে, 200 টাকা বেসিন।
জি, এটা হচ্ছে মার্বেল পাথর, এটাও নিলে 2500 টাকা করে রাখা যাবে।
হুম
হ্যাঁ, এটা বেসিন, এটা টপ বেসিন, খুব সুন্দর, এটা নিলে 7000 টাকা পড়বে পুরো সেট।
হুম
তারপর এখানে আছে আপনার খুব সুন্দর বেসিন, এগুলো মার্বেলের, এগুলো 4500 করে পড়বে, এক্সিলেন্টের মাল, অরিজিনাল।
ফুল সেট।
জি, ফুল সেট। এসএস কালার সম্পূর্ণ ওইটার মধ্যে দিয়ে দিব। এটা এসএস, এটা পড়বে 10,000 টাকা। এটার ব্ল্যাকের মধ্যে তফাৎ হচ্ছে যে ব্ল্যাকটাতে চর্বি জমবে না। আর এগুলো আছে পুরো সেট, তাহলে 8000 টাকা। এটা পুরো সেট দিয়ে দিব 8000 টাকা।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে যে বেসিন, এটা 150, এটা হ্যাঙ্গিং বেসিন, এটা 150 আমার সম্পূর্ণ আছে সেট করা আছে, মাত্র 8000 টাকা।
হুম হুম
এটা বুক করা যাবে চারদিকে 800 টাকা।
হুম
এটা আমাদের অফার মূল্যে আজকে সবকিছু দিয়ে দেবো। হেভি, অনেক হেভি, এটা চারদিকে ব্যবহার করতে পারবো, মুভ করতে পারবো, গরম পানি ঠান্ডা পানি বের হবে। এটা মাত্র খুব সুন্দর, খুব ক্যাবিনেট আছে একটা, এটা নিলে পড়বে 2000 টাকা। সুন্দর কমোড আছে, এটা নিলে পড়বে 25,000 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে হাইড্রোলিক জেট প্লাস সব কিছু দেওয়া আছে, এটা নিলে পড়বে 25,000 টাকা। মার্কেট প্রাইস, এটা রেগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা। এটা আছে একটা মার্বেলের, এটা পড়বে 2200 টাকা মার্বেল। আর পুরোটা গ্লাসের, বেলজিয়াম গ্লাস, একেবারে।
বেলজিয়াম গ্লাসের ভিতরে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
জি না না, গ্লাসগুলো নিলে পড়বে 1000 টাকা করে।
আর
যেটা নিবে বেশি নেবে বড় বড় গ্লাস, এগুলো 1000 টাকা করে রাখা যাবে। বিভিন্ন কালার আছে, পছন্দ করে নিতে পারেন। এটা আছে সেভেন বক্স, এগুলো হ্যাঁ জাহাজের অরিজিনাল, এগুলোতে আপনি সব কিছু রাখতে পারবেন।
জাহাজের।
এগুলো নিলে পড়বে 650 টাকা করে। আপনার 3500 পড়বে, খুব সুন্দর বেশি, 10 বছরের প্লাস গ্যারান্টি থাকবে।
হুম।
এটা পড়বে আপনার 11,000 টাকা। আর এটা অরিজিনাল। তারপর এটা পড়বে 5000 টাকা।
সুন্দর কারুকার্য করে। এই দর্শক, আমি আপনাদেরকে দেখাই, আপনারা বিষয়টা ভালো করে লক্ষ্য করেন, খুবই সুন্দর, মানে এন্টি সুবেসের মতো লাগতেছে, অথচ এগুলো হয়েছে যে বেশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম Chattogram Sitakunda Bhatiali BMA gate, Messrs Hazrat Ahmadullah crockeries and sanitary মাঠে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের স্যানিটারি আইটেম। যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমি আহমদুল্লাহ স্যানিটারি মার্ট থেকে আমার দ্বিতীয় শাখাটা নতুন খুললাম, সেজন্য আমি no science channel থেকে আজকে এই ভিডিওটা আপলোড করা হবে। সেজন্য আমি কাস্টমাররা এখানে আসবে, যারা ভিডিও দেখবে তাদের জন্য অফার মূল্যে আমি এই পণ্যটা বিক্রি করতে চাই।
আচ্ছা, তাহলে এগুলো জাহাজের এবং অকশনের দোনোটাই আছে,
জি, আমাদের জাহাজের নতুন পুরাতন দুটোটাই আইটেম আমাদের কাছে আছে।
স্যানিটারি আইটেম। ওকে, তাহলে শুরু করা যাক। কোথা থেকে শুরু করুন ভাইয়া?
হ্যাঁ, আজকে আমরা এখানে কাস্টমারকে দেখাবো এই শিপের সাবান কেস, সোপ কেস। এটা ডাবল, এটা নিলে আপনার হেভিটা, এটা নিলে পড়বে 180 টাকা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে একটু লাইট, এটা পড়বে 120 টাকা।
হুম
তারপর এগুলো হচ্ছে একটু হেভি, এগুলো নিলে, এটা নিলে পড়বে 250 টাকা। এটা আরেকটু হেভি, এটা নিলে পড়বে 300 টাকা।
হুম
এগুলো মিডল থাইল্যান্ডের অরিজিনাল, এগুলো মরিচা জং কিছু আসবে না, 10 বছরের গ্যারান্টি আছে।
হুম ওকে।
আবার এখানে কিছু গোল্ডেন কালার আছে, যেমন এটা নিলে পড়বে আপনার 500 টাকা, এটা নিলে পড়বে আপনার 700 টাকা।
হুম
এখানে কিছু টিস্যু বক্স আছে পেপার হোল্ডার, এগুলো নিলে পড়বে 450 টাকা করে, অরিজিনাল পিতলের।
আচ্ছা। হুম
তারপর এখানে কিছু আছে সিম্পল, যেমন এটা অরিজিনাল পিতলের, এটা নিলে পড়বে 1200 টাকা। এটা খুব প্রিমিয়াম, একবার আস্তে করে দিলে আপনি পানি পড়ে যাবে, খুব স্লিপ হবে।
হুম
তারপর এখানে আছে কিছু, আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, যেদিক চাই সেদিক মোড়াতে পারবেন। এটাও পিতলের, এটা নিলে পড়বে 1200 টাকা।
ঝর্ণা সিস্টেম।
হ্যাঁ, ঝর্ণা সিস্টেম। এটা সিঙ্কের ঘর। তারপর এখানে সিঙ্কের ঘর আরো আছে, যেমন এটা আছে ইতালি অরিজিনাল, 10 বছরের গ্যারান্টি ইতালিয়ান, এটা নিলে পড়বে আপনার 1000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এটা নিলে পড়বে আপনার 600 টাকা, এটা হচ্ছে পিতলের অরিজিনাল মাল। তারপর এগুলো আছে শাওয়ার, আপনার এগুলো হচ্ছে পিতলের 350 টাকা। এগুলো হচ্ছে হেভি, এটা খুলে পরিষ্কার করতে পারবে, চালে খুলে পরিষ্কার, এটা পড়বে 550 টাকা।
হুম।
এগুলো হচ্ছে অফার মূল্য একদম বল দিচ্ছি আপনাকে, শুধু no science চ্যানেল থেকে যারা আসবে আজকের অফার মূল্য এগুলো পেয়ে যাবে।
আচ্ছা। হুম।
এটা নিলে ফিক্সড প্রাইস, এখানে ফিক্সড প্রাইস, কোনো মূল্যামূল্য হবে না।
এগুলো একদম ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি নাই।
যেমন এটা নিলে 1000 টাকা, এগুলো রেগুলার প্রাইস 1500, আজকে no science চ্যানেলের পক্ষ থেকে এটা হয়ে যাবে 1000 টাকা। এটা পড়বে আপনার 600 টাকা। এগুলো হচ্ছে অফার মূল্য, শুধু এক মাসের জন্য অফার মূল্যই থাকবে দোকান উদ্বোধন এবং no science চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য। এই শোকেস পড়বে 120 টাকা, এটা পড়বে আপনার 100 টাকা। তারপর এটা পড়বে আপনার 150 টাকা, এগুলো হচ্ছে অরিজিনাল। তারপর এটা পড়বে 200 টাকা। এখানে আছে আপনার এই কনসেল স্টোভ আছে হেভিটা, এগুলো অনেক হেভি। এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা, অফার মূল্য হচ্ছে 850 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে আপনার বিপকল আছে, এগুলো অফার মূল্য একদম 200 টাকা অফার মূল্য, এগুলো পিতলের 200 টাকা করে পড়বে।
হুম।
এটা নিলে পড়বে আপনার 220 টাকা করে। এটা হচ্ছে যে চাইনা অরিজিনাল।
হুম।
তারপর এখানে আছে এগুলো, এগুলো হচ্ছে পিতলের, এগুলো পড়বে প্রিমিয়াম, খুব প্রিমিয়াম, একদম 300 টাকা, এগুলো 300 টাকা।
আচ্ছা।
তারপর এগুলো আছে 350 টাকা, অরিজিনাল প্রিমিয়াম এগুলো। তারপর হচ্ছে আপনার খুব সুন্দর ইটালিয়ান অরিজিনাল আছে 550 টাকা, অরিজিনাল পিতলের। তারপর এগুলো আছে 550 টাকা। এখানে আছে আপনার জালি 150 টাকা, এটা নিলে পড়বে 70 টাকা, এটা অফার মূল্য 70 টাকা। তারপর এখানে আছে কিছু মিক্সার, এগুলো ঠান্ডা পানি গরম পানি, অফার মূল্য 2000 টাকা। আর এগুলো আছে আপনার এই 12 ইঞ্চি মিক্সারের, এগুলো মিক্সার গরম পানি ঠান্ডা পানি অরিজিনাল ইটালিয়ান, এটা পিতলের।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে যে রেগুলার প্রাইস হচ্ছে 8000 টাকা, আর অফার মূল্য হচ্ছে 5000 টাকা।
ওকে।
হ্যাঁ, তারপর এটা অফার মূল্য হচ্ছে যে আপনার 4000 টাকা। এগুলো অফার মূল্য হচ্ছে যে আপনার রেগুলার প্রাইস 4500 টাকা, অফার মূল্য 3000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিব শুধু 3000 টাকা, পার পিস 3000 টাকা।
আচ্ছা।
তারপর এগুলো অফার মূল্য পড়বে আপনার প্রিমিয়াম, খুব সুন্দর অরিজিনাল কোয়ালিটি মেটালের। এগুলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা, আজকের অফার মূল্য হচ্ছে যে 550 টাকা,
হুম। ডিজাইন করা।
ডিজাইন করা। তারপর এগুলো হচ্ছে যে অফার মূল্য 600 টাকা, রেগুলার প্রাইস 1000 টাকা।
হুম।
তারপর এখানে আছে আপনার রেগুলার প্রাইস 1250 টাকা, অফার মূল্য 950 টাকা, অরিজিনাল প্রিমিয়াম পিতলের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা আছে আপনার খুব সুন্দর, এটা আছে, এটা 900 টাকা, এগুলো হচ্ছে অরিজিনাল।
হুম।
এখানে আছে কিছু রেগ আছে জাহাজের, এটা নিলে পড়বে আপনার 1500 টাকা অফার মূল্য।
ওই বাথরুমের কর্নারে রাখ।
হ্যাঁ, অরিজিনাল মূল্য 700 টাকা, এটা দুইটা থাকবে 700 টাকা, ভিতরে একবার অরিজিনাল সব কিছু থাকবে, মাত্র 700 টাকা পেয়ে যাবে এই সেটটা।
হুম।
এই সেটটা এসে ফুল সেট 700 টাকায় দিয়ে দিব।
ফুল সেটটা
এই হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এখানে টয়লেট শাওয়ার আছে 300 টাকা করে, খুব সুন্দর।
বাথরুমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। হুম
এগুলো মিক্সার, এগুলো অফার মূল্য 1500 টাকা, সম্পূর্ণ পিতলের, 10 বছরের গ্যারান্টি লিখিত থাকবে। গোসলের বাথটাব আছে স্টিলের, অ্যারিস্টনের অরিজিনাল, 16,000 টাকা মার্কেট প্রাইস, আমার কাছে অর্ধেক রেটের অর্ধেক 7,500 টাকা, অরিজিনাল স্টিলের। এখানে দুটো কালার আরো আছে, সাদা অফ হোয়াইট সাদা দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে ফাইবার, এটা ফাইবার, এটা পড়বে 4,000 টাকা, অরিজিনাল ফাইবার, ফিটিং সহ দিয়ে দিব। তারপর এখানে আবার আমাদের আছে আবার ভালো খুব সুন্দর সিঙ্কের টপ, এগুলো নিলে পড়বে 1,700 টাকা, অনেক হেভি, এগুলো অনেক হেভি, 10 বছরের গ্যারান্টি আছে, কোনো ফাটা মরিচা পড়লে টাকা ফেরত, এটা ফিটিং সহ দিয়ে দেবো। তারপর এটা আছে স্পেনের সিঙ্ক, এটা হচ্ছে মিডল স্পেন, এটা নিলে পড়বে 1,500 টাকা, অফার মূল্য 1,500 টাকা ফিটিং সহ। আমি একটা এসএস এর ফিটিং দিয়ে দিব, সাথে এই এসএস এর ফিটিংটা দিয়ে দিব মাত্র 1,500 টাকা, অনেক হেভি।
হুম
তারপর এখানে আছে আপনার এসএস এর অরিজিনাল, এটার ফিটিং সহ পড়বে 1,000 টাকা, মাত্র 1,000 টাকা।
হুম
তারপর এখানে আরো আছে অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, কাস্টমার চাইলে দেওয়া যাবে। এখানে খুব সুন্দর সুন্দর বেসিন আছে আমাদের কাছে, ওগুলো হচ্ছে মার্বেলের, এগুলো সম্পূর্ণ মার্বেলের, এগুলো নিলে আপনার অফার মূল্যে দিয়ে দিব 3,000 টাকা করে, পেডাল সহ। এটা সেট করবে 3,000 টাকা করে, ফুল সেট 3,000 টাকা।
ফুল সেটটা 3000 টাকা। হুম
তারপর এখানে আছে আপনার ডাস্টবিন আছে, ডাস্টবিন নিলে 600 টাকা করে পড়বে ফ্রেশ।
হুম আর এই বাংলা কমোডগুলো?
এগুলো আমরা আপনাকে 700 করে দিতে পারবো অরিজিনালটা। আর 2 নম্বরটা নিলে বিগেট নিলে আপনি 600 টাকা। এটা আছে মার্বেলের, এটা এখন অফার মূল্য 1,000 টাকা, আগে 1,200 টাকা ছিল, এখন 1,000 টাকা।
হুম হুম তারপরে এই যে কালারিং খুব
কালারিং বেশি নিলে আপনি পড়বে 2,500 টাকা করে।
ডিজাইন করে
এগুলো একবার ইনটেক, জাহাজের ইনটেক ব্যবহার হয়নি। তারপর এটা আছে, এগুলো নিলে পড়বে 5,000 টাকা করে। এগুলো খুব হ্যাঁ জি, নাহলে 5,000 টাকা করে পড়বে।
গোল টপের ভিতরে বেসিন। হুম কল ফিটিং সব ভাইয়া, ফুল সেট।
এখানে ফিটিং সহ ফুল সেট 5,000 টাকা।
হুম
মার্কেট প্রাইস 6,000 7,000 টাকা, আমার কাছে নিলে 4,500 করে পাওয়া যাবে।
ওকে,
তারপর এখানে আছে আরো বেসিন আছে, এখানে বিভিন্ন ধরনের বেসিন আছে, এগুলো নিলে 2,500 টাকা, এগুলো নিলে। আর কেউ যদি চায় বিক্রি করবে বা অন্যান্য কম দামের মধ্যে শুধু 200 টাকা করে বেশি নিতে পারবে, একবার ফ্রেশ, একবার ফ্রেশ 200 টাকা করে সারা বাংলাদেশে ডেলিভারি দেবে।
200 টাকা করে, 200 টাকা বেসিন।
জি।
হুম
তারপর এখানে আছে আরো আছে, এগুলো বেসিন আছে, এগুলো নিলে পড়বে 2,500 টাকা করে।
এগুলো 2500 টাকা।
হ্যাঁ 2,500 টাকা, এগুলো নিলে পড়বে 2,500 টাকা, এগুলো নিলে পড়বে।
হুম
এটা হচ্ছে মার্বেল পাথর, এটাও নিলে 2,500 টাকা করে রাখা যাবে।
হুম
এগুলো মার্বেল পাথর, এটা 2,500 টাকা করে রাখা যাবে। এটা নিলে রাখা যাবে আপনার 1,600 টাকা, এটা নিলে 1,600 টাকা রাখা যাবে, এটা নিলে 1,500 টাকা রাখা যাবে। এটা একটা আছে সেট, গ্লাস সেট, এটা পুরো সেট নিলে আপনার আমরা অফার মূল্য দিব এটা মাত্র 7,000 টাকা।
এটা কি বেসিন?
হ্যাঁ এটা বেসিন, এটা টপ বেসিন, খুব সুন্দর, এটা নিলে 7,000 টাকা পড়বে পুরো সেট।
হুম
এটা আছে একটা 8,000 টাকা, পুরো সেট 8,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ,
ড্রয়ার সহ আছে, হ্যাঁ জি, এগুলো একবার ড্রয়ার সহ আছে সম্পূর্ণ। এটা পুরো সেট 7000 টাকা দিয়ে দিবি। আর মূল্য এই হ্যাঁ এক মাস এগুলো 3500 করে, অফার মূল্য একবার ফ্রেশ 3500 টাকা করে রাখা যাবে।
ইংলিশ কমেট এগুলো কত? 3500 টাকা।
তারপর এখানে আছে আপনার খুব সুন্দর বেসিন, এগুলো পারবেলের, এগুলো 4500 করে পড়বে, এক্সিলেন্টের মাল অরিজিনাল, জি ফুল সেট
ফুল সেট, শুধু নিয়ে খালি ফিটিং করবো, আর কোনো কাজ নাই।
জি। তারপরে এই যে এগুলো আছে, এটা নিয়ে পড়বে 3000 টাকা পড়বে। আর হচ্ছে ব্ল্যাক কালার সিং, এটা পুরো সেট হ্যান্ড ওয়াশ করা আছে, হ্যান্ড ওয়াশ একটা ধুয়ে রাখার জন্য র্যাক আছে, ঠিক আছে। এটা নিলে মাত্র 11,000 টাকা, অফার মূল্য 11,000 টাকা, 13,500 টাকা রেগুলার প্রাইস।
11,000 টাকা।
এটা নিলে পড়বে 4500 টাকা, তাও ব্ল্যাক। আবার এসএস আছে 10,000 টাকা, এসএস কালার সম্পূর্ণ ওইটার মধ্যে দিয়ে দিব। এটা এসএস, এটা পড়বে 10,000 টাকা। এটার ব্ল্যাকের মধ্যে তফাৎ হচ্ছে যে ব্ল্যাকটাতে চর্বি জমবে না। তারপর এটা আছে আপনার 5000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে আরো আছে সিং 4 ইঞ্চি ওয়েস্ট আছে, ওয়েস্ট দিয়ে দেবো মাত্র 1800 টাকা। এটা হচ্ছে মিডল জার্মানি অরিজিনাল বড় রয়েছে, আর এটা মিডল জার্মানি ছোট, এটা 1000 টাকা। তারপর আরো ভালো নিলে আপনি এটা নিলে পড়বে আপনার 1200 টাকা। মিডল জার্মানি এগুলো 10 বছরের গ্যারান্টি থাকবে।
1200 টাকা।
এগুলো যদি নষ্ট হয় বা মরচা আছে এটা দিয়ে দিতে পারবেন। এখানে আছে আপনার 36 ইঞ্চি, এটা নিলে পড়বে 2000 টাকা। 2000 টাকা ফ্রেশ মাল দিয়ে দেবো।
2000 টাকা।
আরেকটা আছে অ্যাসপেনের মিডল অ্যাসপেন লেখা আছে, দেখেন দেখে নিতে পারেন। মিডল অ্যাসপেন এটা নিলে পড়বে 2000 টাকা অফার মূল্য। অফার মূল্য 2000 টাকা। এটা আছে আরো কিন্তু বেশি আছে এইটা এখানে, এটা নিলে প্রসেস করবে আপনার 11,000 টাকা হয় অরিজিনাল। আপনার এটা পড়বে 5000 টাকা। তারপর এখানে বেশি আছে,
এগুলো খুবই সুন্দর কারুকার্য করা। এই দর্শক, আমি আপনাদেরকে দেখাই, আপনারা বিষয়টা ভালো করে লক্ষ্য করেন। খুবই সুন্দর, মানে অ্যান্টি সুবেসের মতো লাগতেছে, অথচ এগুলো হয়েছে যে বেশি, কিন্তু কেউ মানে বুঝতেই পারবো না যে এত সুন্দর এগুলো। এর দাম কত বলছেন ভাইয়া?
এটা 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। ও
এখানে ফিটিং আছে, তাহলে আছে, এগুলো নিলে পড়বে 300 টাকা, 250 টাকা।
হুম
যে বিভিন্ন কোয়ালিটি আছে দেখে নিতে পারবেন।
হুম
এখানে কল আছে, আর এগুলো আছে পুরো সেট তাহলে 8000 টাকা। এটা পুরো সেট দিয়ে দিব 8000 টাকা।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে যে বেসিন, এটা 150, এটা হ্যাঙ্গিং বেসিন, এটা 150 আমার সম্পূর্ণ আছে, সেট করা আছে, মাত্র 8000 টাকা।
হুম হুম
সেম এটাও 8000 টাকা। এখানে বক্স আছে, বক্স ফ্রি দিয়ে দিব, এটা এর সাথে ফ্রি চলে যাবে 8000 টাকা, কল সহ দিয়ে দিব।
হুম
এখানে গ্লাস আছে, গ্লাসগুলো নিতে পারবে কম দামের মধ্যে।
হ্যাঁ, গ্লাস।
তারপর এখানে
এই গ্লাসগুলো কত করে হইতে পারে ভাইয়া?
500 টাকা।
500 টাকা। শাওয়ারগুলো?
এখানে শাওয়ার আছে, এটা নিলে আপনি পড়বে, এটা মুভ করা যাবে চারদিকে 800 টাকা।
হুম
এটা বিভিন্ন কোয়ালিটির আছে, পছন্দ করে নিতে পারবেন। 500 টাকা অরিজিনাল, 10 বছর প্লাস গ্যারান্টি দেবে। খুব সুন্দর একটা আপনার সিঙ্ক আছে ব্ল্যাক কালারের। এখন যারা হ্যাঁ, সম্পূর্ণ সেট আছে, ওরা মার্কেট প্রাইস একটা আজকে সব কিছু দিয়ে দেবো।
বেসিন, বেসিন
হেভি, অনেক হেভি এটা। চার্জ ব্যবহার করতে পারবে, মুভ করতে পারবে, গরম পানি ঠান্ডা পানি বের হবে। এটা মাত্র পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা পুরো সেট, একবারে পুরো সেট।
আচ্ছা, এটা দিয়ে কি করে? এটা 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 আর এটা?
এটা পানি পানি ছাড়া ঝর্ণা করার জন্য। এটা হচ্ছে কি সুইচ, গরম পানি ঠান্ডা পানি চলে আছে। এটা গ্লাস দেওয়ার জন্য এটা পুরো সেট, এটা 25,000 টাকা। এটা বোর্ড পাবে একটা, একটা ঝুড়ি পাবে, ফিটিং ছাড়া সম্পূর্ণ ফিটিং 25,000 টাকা। এটা কমর আছে আরো সুন্দর সুন্দর কমর, এগুলো নিলে 4,500 টাকা করে পড়বে। আর এগুলো নিলে পড়বে 3500 টাকা। এখানে খুব সুন্দর খুব ক্যাবিনেট আছে একটা, এটা নিলে পড়বে 2,000 টাকা। এগুলো নিলে 2,000 টাকা পড়বে। এগুলো খুব সুন্দর কমোড আছে, এটা নিলে পড়বে 25,000 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে হাইড্রোলিক জেট প্লাস সব কিছু দেওয়া আছে। এটা নিলে পড়বে 25,000 টাকা। মার্কেট প্রাইস এটা রেগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা। এখানে কিছু ইনটেক কমেট আছে, আমি দেখাই। এগুলো নিলে আপনার পড়বে, এগুলো নিলে পড়বে আপনার মাত্র 16,000 টাকা। খুব প্রিমিয়াম সুন্দর হাইড্রোলিক এবং 15 প্লাস আপডেট, যেটা বাংলাদেশে এখন আপডেট পাওয়া যাচ্ছে 35,000 টাকা, আমাদের কাছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা,
একেবারে স্কোয়ার মাল। এখানে আছে খুব বড় বেসিন, এগুলো অনেক বড়, এগুলো নিলে 4,500 টাকা পড়বে। অনেক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, এগুলো নিলে 4,500 টাকা পড়বে। এটা নিলে পড়বে আপনার 1,600 টাকা, খুব সুন্দর ডিজাইন আছে। তারপর এটা আছে আপনার 3,500 টাকা, খুব কারুকাজ করা আছে সুন্দর। এটা নিলে পড়বে 3,000 টাকা। এটা আছে খুব একটা কালার, সুন্দর কালার, হলুদের কালার মতো, এটা নিলে পড়বে 3,000 টাকা। এটা আছে একটা মার্বেলের, এটা পড়বে 2,200 টাকা মার্বেল। আর এটা নিলে পড়বে আপনার 1,800 টাকা কালারফুল। এটা হচ্ছে আরেকটা, এটা নিলে পড়বে 1,800 টাকা। এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট বেসিন আছে, এটা নিতে পারবে ক্যাবিনেট 7,000 টাকা।
হ্যাঁ,
পুরোটা গ্লাসের, বেলজিয়াম গ্লাস একেবারে।
বেলজিয়াম গ্লাসের ভিতরে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
জি, যেটা নিবে বেসিন বড় বড় গ্লাস, এগুলো 1,000 টাকা করে রাখা যাবে। বিভিন্ন কালার আছে, পছন্দ করে নিতে পারেন।
1000 টাকা করে পিস,
জি, আপনি সেখানে অনেক বড় গ্লাস, এক একটা 1,000 টাকা।
মানে বড় ছোট যেটি হোক 1000 টাকা পিস। ও,
এটা আছে সেভেন বক্স, এগুলো হ্যাঁ জাহাজের অরিজিনাল, এগুলোতে আপনি সব কিছু রাখতে পারবেন।
জাহাজের
এগুলো নিলে পড়বে 650 টাকা করে, ফ্রেশ 650 টাকা করে রাখা যাবে।
650 টাকা। আচ্ছা।
আপনার 3,500 পড়বে। খুব সুন্দর বেশি, 10 বছরের প্লাস গ্যারান্টি থাকবে। এটা নিলে আপনার 3,500 পড়বে।